টপ অর্ডারদের ব্যর্থতায় আরও একবার কপাল পুড়ল বাংলাদেশের। শেষ দিকে তানজিম সাকিব, নাসুম আহমেদরা আশা দেখালেও পরিণয় দিতে পারেননি ম্যাচ জয়ে। বোলারদের খরচে বোলিংয়ের পর লিটন, সাইফরা সবাই ছিলেন চরমভাবে ব্যর্থ। যদিও লোয়ার অর্ডারের কল্যাণে লড়াই জমে ওঠে মাঝের সময়ে। এমন উত্তেজনাপূর্ণ ম্যাচ শেষে বাংলাদেশের পরাজয় নিয়েই বাকিটা জানবো রিপোর্ট।
মিরপুর থেকে চট্টগ্রাম দূরত্বটা প্রায় 250 কিলোমিটার। এই ব্যবধানের সাথে আজ যেন পাল্টে গিয়েছিল উইকেটের চিত্র। সাগরিকার এদিন সবুজ মাঠে তাই তো টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্তকেই সুবিধাজনক মনে করেছে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক। যদিও প্রথম দুই ওভারে বেশ চাপে ছিল তারা, তুলে কেবল 6 রান। চতুর্থ ওভারে তাসকিনের উপর চড়াও হন আলিক অ্যাথানাজে। 3-4 মেরে সেই ওভারে তোলেন 17 রান। পাওয়ার প্লেতে কোনো উইকেটই নিতে পারেনি বাংলাদেশ, খরচ করে 35 রান। এক প্রান্ত ধরে অ্যাথানাজে আগ্রাসী রূপে ব্যাট চালালেও ধীরগতির ছিলেন ব্র্যান্ডন কিং। দুজনের উদ্বোধনী জুটি ভাঙেন রিশাদ হোসেন। নবম ওভারে তার করা শর্ট পিচের হালকা টার্ন করা ডেলিভারি রিভার্স সুইপ খেলতে গিয়ে ডিরেক্ট বোল্ড হন 27 বলে 34 রান করা আলিক অ্যাথানাজে। এরপর শাই হোপকে সঙ্গে নিয়ে জুটি করার চেষ্টা করেন ব্র্যান্ডন কিং, তবে বেশি দূর আগাতে পারেনি তারা। 13তম ওভারের প্রথম দুই বলে পরপর 2 উইকেট নেন তাসকিন আহমেদ, যেখানে কাটা পড়েন 33 রান করা ব্র্যান্ডন কিং এবং 0 রান করা শেরফান রাদারফোর্ড। তবে পরের ওভারে রিশাদকে 2 বলে 2 ছক্কা মেরে ম্যাচের মোমেন্টাম নিজেদের দিকে নিয়ে যান শাই হোপ। মাঝে 4 ওভারে মাত্র 15 রানের স্পেল শেষ করেন নাসুম আহমেদ। যদিও টাইগার বোলাররা এরপর আর কোনো উইকেট নিতে পারছিলেন না প্রতিপক্ষ ব্যাটিং অর্ডারের। ধীরে ধীরে শাই হোপের মতো আগ্রাসী হতে থাকেন রভম্যান পাওয়েল। শেষ ওভারে তানজিম সাকিবকে হ্যাটট্রিক ছক্কা মারার পাশাপাশি 22 রান তোলেন তারা, যার সুবাদে পাওয়েলের 44 এবং হোপের 46 রানের অপরাজিত ইনিংসে ভর করে 165 রানের পুঁজি পায় ওয়েস্ট ইন্ডিজ। জবাব দিতে নেমে শুরুটা ভালোই করেছিলেন বাঁহাতি ওপেনার তানজিদ তামিম। প্রথম ওভারে আকিল হোসেনের বলে 1 4 ও 1 ছক্কায় 12 রান আনেন এই ব্যাটার। তবে পরের বলে জর্দান সিলসের শর্ট লেন্থের বাউন্স পুল শট খেলতে গিয়ে মিডনে থাকা শেফার্ডের হাতে দারুণ এক ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। ইনজুরি থেকে ফিরে ঠিকমতো মানিয়ে নিতে পারেননি লিটন কুমার দাস। আকিল হোসেনের শিকার বনে তিনি আউট হন মাত্র 5 রান করে। একই পরিণতি হয়েছে সাইফ হাসানের। পঞ্চম ওভারে আকিলের লেগ স্ট্যাম্পের বল প্যাডেল সুইপ খেলতে গিয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ দিয়ে মাত্র 8 রান করে ডাগ আউটে ফিরেন তিনি। পাওয়ার প্লেতে শামীম হোসেন পাটোয়ারির উইকেটও হারায় বাংলাদেশ। বাহাতি ব্যাটার আউট হন জেসন হোল্ডারের বলে ডিরেক্ট বোল্ড হয়ে। এরপর অবশ্য দলের হাল ধরার চেষ্টা করেন তাওহিদ হৃদয় এবং নুরুল হাসান সোহান। তবে এই জুটি বেশিক্ষণ আগাতে পারেননি একসঙ্গে। মাত্র 5 রান করেই পেভিলিয়নের পথ ধরেন নুরুল হাসান সোহান। এদিকে হৃদয় কিছুটা চেষ্টা চালালেও 12তম ওভারে জর্দান সিলসের বলে তিনিও কাটা পড়েন 25 বলে 28 রান করে। এরপর অবশ্য ম্যাচ জমিয়ে তোলেন তানজিম হাসান সাকিব এবং বাহাতি নাসুম আহমেদ। দুজন মিলে দুপ্রান্ত থেকে চড়াও হন প্রতিপক্ষ বোলারদের উপরে। সাকিব 3 4 এবং 1 ছক্কার সাহায্যে 33 রান করে আউট হন জেসন হোল্ডারের বলে। আর 13 বলে 20 রান করে ফিরে যান নাসুম আহমেদ। আর তার বিদায়ের পরই ম্যাচ হারা নিশ্চিত হয় বাংলাদেশের, অর্থাৎ লড়াই করেও পরাজয় বরণ করতে হয় স্বাগতিকদের। বিপরীতে সিরিজে এগিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ।